কুকুর বিড়ালকে আটকে রাখা অন্যায়। পশুর প্রতি ভালোবাসা থাকা খুব ভালো, কিন্তু সেই ভালোবাসা যেন আপনার জন্য বিনোদন আর ওই পশুর জন্য কারাদণ্ড হয়ে না যায়। এজন্য ভুলেও একটা বা দুইটা নয়, পারলে কয়েকটা একই প্রাণীকে একসাথে রাখার ব্যবস্থা করতে পারেন। তবে এটা না করতে পারলে আপনার জন্য পশু পোষা বা পশুর প্রতি মানবিক আচরণ করা হবে না। আপনি যদি একটা বিড়াল বা কুকুরকে বাসায় পোষেন এবং তাকে অন্য কুকুর বিড়ালের সাথে মিশতে না দেন, তাহলে সেটা মোটেই মানবিক আচরণ হবে না। কারণ প্রত্যেকেরই সঙ্গী দরকার, বন্ধু দরকার। তবে একথা ঠিক, পশু পোষার বিষয়টা আর্থিক সামর্থ্যের উপরে নির্ভর করে। আপনারা নিশ্চয় দেখেছেন, অনেক দেশের মানুষ বাঘ সিংহ পোষে। বাঘ বা সিংহের খাবার জোগানো এবং তার চিকিৎসা করা মোটেই সহজ ব্যাপার নয়। এদেশের রাস্তায় রাস্তায় বা ফুটপাতে পশুর সাথে মানুষকে অসহায় অবস্থায় দেখে মানুষটাকে ফেলে পশুটাকে আশ্রমে নিয়ে গেলে সেটা কতটা মানবিক হবে, সেটা আপনারাই হিসাব করে দেখবেন। আজ পর্যন্ত এদেশে মানুষের জন্য যে মানের হাসপাতাল নির্মাণ করা হয়নি, সেই মানের হাসপাতাল যদি পশুর জন্য তৈরি করা হয়, সেটা কতটা মানানসই হবে, সেটা আপনারাই ভেবে দেখবেন। এজন্য বলছি, দেশের সকল অনিয়ম দূর করে মানুষের অর্থনৈতিক অবস্থার উন্নতি করতে পারলে তবেই পশুর প্রতি যথাযথ যত্ন নেওয়া সম্ভব হবে। দেশের মানুষ ভালো থাকলে পশু পাখিরাও ভালো থাকবে। কারণ আপনার বাপ ভাই রোগে শোকে অনাহারে মারা যাচ্ছে, আর আপনি কুকুর বিড়ালের জন্য হাসপাতাল বানানোর জন্য ছোটাছুটি করছেন, এটা কোনো মানবিক কাজ নয়। দেশের সকল মানুষকে সচেতন করতে না পারলে লোকে পথে ঘাটে কুকুর বিড়ালকে চাপা দিয়ে মারতেই থাকবে, আর আপনি সেগুলোকে উদ্ধার করে সেবা দিতে থাকবেন। এটা অসাধ্য সাধন করার মতো একটা কাজ হয়ে যাবে। দেশের প্রতিটি মানুষই পশুকে ভালোবাসে, দরকার শুধু আন্তরিকতা। মাঝে মধ্যেই দেখা যায় অনেক কুকুর বেড়াল রাস্তায় গাড়ি চাপা পড়ে মরে আছে। কোনোটা মরে গেলে তো গেল, কিন্তু যদি আহত হয়ে বেঁচে থাকে তাহলে তার চিকিৎসা করাটা যে কারো জন্য অসম্ভব হয়ে দাঁড়ায়। এজন্য প্রথমত সবাইকে পশুর প্রতি আন্তরিক হয়ে পথে ঘাটে তার চলাচলকে নিরাপদ করতে হবে। দেশের বিভিন্ন জেলায় ব্যক্তিগত উদ্যোগে কুকুর বিড়ালকে অসহায় অবস্থায় উদ্ধারের জন্য অনেক পশুপ্রেমিক দেখতে পাওয়া যায়। এই মানুষগুলোকে স্যালুট। তবে পশুটাকে উদ্ধারের পর সুস্থ হয়ে গেলে সেটাকে আবার প্রকৃতির কোলে ছেড়ে দেওয়া দরকার, কারণ প্রকৃতি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এগুলোকে প্রকৃতির কোলেই থাকা দরকার। আপনি যদি শকুন কাককে ঘরে পুষে রাখেন, তাহলে প্রতিদিন প্রকৃতির নিয়মে যে প্রাণীগুলো মারা যায় সেগুলোকে খেয়ে পরিবেশ রক্ষা করবে কারা? প্রকৃতিতে কুকুর বিড়ালগুলোকে প্রচণ্ডভাবে দরকার, এগুলোকে ঘরে আটকে রাখার কোনো দরকার নেই। কোনো দেশ যত ধনী হোক না কেন, সেখানে কিছু মানুষ জন্মগতভাবে ভারসাম্যহীন হবে, যাদের কেউ টোকাই হবে, কেউ ফুটপাতে থাকবে, কেউ পথে ঘাটে পড়ে থাকবে।
এই মানুষগুলো প্রকৃতির কোলে কাজ করে এবং কুকুর বিড়াল তাদের সুইপার হিসেবে কাজ করে, এই প্রকৃতিকে পরিষ্কার রাখে। এজন্য বলছি, কুকুর বিড়ালকে উদ্ধার করাটা যৌক্তিক, তবে সুস্থ হওয়ার পর স্বাভাবিক সুস্থ কুকুর বিড়ালকে ঘরে আটকে রাখা অযৌক্তিক এবং সেই সাথে অমানবিকও বটে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।